থোকায় থোকায় আম, সেই ছোট ছোট রেখাগুলো হইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাইরে অনেক বৃষ্টি, তো ভাবলাম একটু ছাদে যাই। আর আমাদের ঘরের কাজ চলতেছে আস্তে আস্তে, দরজা লাগানো হয়েছে সামনের। তো এই এখানে উপরে চাল দেওয়া হয় না, যার কারণে সামনেটা পলি দিয়ে রাখছি জানি ওটা না ভেজে। তো এখনও কাজ বাকি আছে, ভিতরে রং, তারপর টাইলসের কাজ, তারপরে আপনার থাই গ্লাস লাগানো। তো চলেন ছাদে থেকে ঘুরে আসি, ছাদে কি কি আছে দেখি একটু। বৃষ্টি হয়েছে অনেক, মাশাল্লাহ। অনেক দিন পর ছাদে আসলাম। মানে আম্মু তো এই ছাদের এই পাশে ফুল গাছ লাগাইছি মোটামুটি টাইপের। আর এদিকে আপনার নানান রকমের গাছ আছে। এই যে এই জায়গা যে একটা আপনার বড় হাউজের মতো বানানো হয়েছিল, এই জায়গায় পুঁই শাক, তারপর আপনার বেগুন গাছ আছে, পাট শাক আছে। যদিও বাতাস চালাইছে আজকে অনেক, যার কারণে পাট শাকগুলো আপনার একদিকে নিচু হয়ে গেছে আর কি। তারপরে এই যে ভ্যালেন্সা শাকও আছে, অনেকেই এটা চিনেন কি নামে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এটা বরিশালের ভাষায় ভ্যালেন্সা শাক বলে থাকি। তারপরে এই যে ঢেঁড়স গাছ আছে এইখানে, এই যে ঢেঁড়স গাছ, আপনার কলমি শাক আছে। তো মাঝে মাঝে আম্মু রান্না করে এই ভ্যালেন্সা শাক, তারপরে আপনার এই কলমি শাক, এটা মিলিয়ে একসাথে রান্না করে। এদিকে আছে যে আপনার রেহা গাছ, আর এই যে চাল কুমড়া, ওই যে রেখা হইছে, দেখতে পারছেন কিনা জানি না, ওই যে। তারপরে আরও হয়েছে ওই যে ওই। তো এগুলো আমরা ছাদে লাগাইছি। এই যে আপনার এরকমের বানাইছি এক একটা বড় টপের মতো, নিচে এগুলোর কিন্তু পলি বিছেই তার উপরে ঢালাই দিছি, ঢালাই দিয়ে তার উপরে নিচে একটা মোটা পলি দিছি একদম নিচে, তারপর ঢালাই, তারপরে আপনার এরকম চারপাশে অল করে মাটি দিছি উপর, এই যে ভিতরে। এই দেখেন একটা রেহাও নষ্ট হয়ে গেছে আর কি, পোকে ধরে এই কারণে। এই টপের ভিতরে লাল শাক আছে, চাল কুমড়ো ভালো হয় না, ওই যে পোকে ধরছে। লাউ গাছ, ওই যে লাউ গাছে আপনার ফুল, লাউ হইবে আশা করি। তো এই পাশে এই অবস্থা, এই পাশে পেঁপে গাছ টাছ সব কিছু আছে। এই যে লাউ গাছ আবার নতুন করে লাগানো হয়েছে। এই পাশে যে বড় একটা হাউজের মতো করছি আমরা, সেম অবস্থায়, মানে নিচে পলি লাইছে, তার উপরে ঢালাই দিয়ে তার উপরে মাটি দিয়ে তারপরে আমরা লাগাইছি। এই যে দেখেন মাশাল্লাহ, এই বর্ষার ভিতরেও সুন্দর লাউ গাছ।
এগুলো সবই আব্বু লাগায়। আর এই পেঁপে গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই পাশে এই যে আউক গাছ, ঠিক আছে, এইটা হচ্ছে আমি এই জাতটা আনছিলাম আমার নানা বাড়ি থেকে, আমার মেজো মামার ছাদে অনেক মোটা মোটা আউক হয়। তো এই যে দেখছেন এখানেও মানে এই গোড়ায় যদি একটু ই দেওয়া যাইতে, গোবর সার বা আপনার কোনো সার দেওয়া যাইতো, তাহলে আরও মোটা হইতো আখগুলো। আমি এনে লাগাইছি, আমার তাও এরকম একদম বাঁশঝাড়ের মতো, বাঁশঝাড় যেরকম হয় ওই রকমেরই দেখেন একদম একটার গোড়া থেকে কতগুলো হয়েছে। এই গাছটা আনছিলাম, এই যে চিকন এই গাছটা আনছিলাম, দেখেন মোটা মোটা কি রকমের হয়েছে আর কি রকমের মনে করেন বাইরে উঠতে আছে। সবাই এরকমের আখ গাছ ছাদের টপে লাগাবেন, দেখবেন অনেক সুন্দর আখ হইবে। তো এই পাশে এই যে দেখেন, এই পাশে আপনার আছে এই যে রেহা গাছই আছে এই পাশে, এই ছোট ছোট রেখাগুলো হইছে, এই মাশাআল্লাহ সুন্দর। এগুলোই বড় হবে আস্তে আস্তে, কেবল ছোট ছোট অনেক ধরছে। তো এই পাশে আবার এটা ছাদে না, যদিও নিচে আম গাছ, এই যে দেখেন কত সুন্দর আম। তো আমগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই যে থোকায় থোকায় আম। এই যে এইটা ছাদে বসেই পাইরে খাওয়া যায় আম, আমগুলো মিষ্টি অনেক মাশাআল্লাহ। এটা নিচে গাছটা, যদিও ছাদের উপর থেকে আম পাড়া যায়। তো এই হলো আমাদের ছাদ বাগান। এখন একটু কম সব গাছ, তারপরও আপনার যা মানে হয়েছে মাশাআল্লাহ ভালোই। এই হলো সম্পূর্ণ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই পাশে এই যে পাতাবাহার গাছগুলো লাগাইছে আম্মু। আর এই আমাদের যে কদবেল, কদবেল গাছ দুইটা আছে যদিও, এই যে দেখেন মাশাআল্লাহ নতুন এবার কদবেল হইছে, এই যে দেখতে পাচ্ছেন, এই হইছে একটা। তারপর আপনার ওই যে ছোট্ট একটা, এই যে ওই ছোট্ট একটা, এই দুইটাই দেখা যাইতেছে। তো হবে, আস্তে আস্তে হবে। আর ওই পাশে আরেকটা আছে আমাদের বেল গাছ, ওটা সম্পূর্ণ গাছটা জুড়েই বেল হইছে, একসাথেই লাগাই না, যদি ওটা ছাওয়ায়, এই যে গাছটার ছাওয়ায় পড়ছে এই কারণে হয় না। যাই হোক, তো ভিডিও আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এরকম ছাদে ছাদ বাগান করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।